Hello everyone, welcome to another video of Roots Edu. I am Mohammad Kibria Chaudhary from I B A B B A thirty-second batch এবং আজকে আমরা কথা বলবো English Syllabus নিয়ে। বেসিক্যালি English এ কি টপিক আসে এবং কোথা থেকে তোমরা ওই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারবো, এসব আসল বিষয়। তো দেখা নেওয়া যাক। IBA তে বেসিক্যালি তোমার তিনটা টপিক থেকে কোশ্চেন হয়। ফার্স্ট হলো reading comprehension, vocabulary and grammar. তো রিডিং কম্প্রিহেনশনের জন্য তোমরা তো এটা বলতে গেলে চিরচেনা টপিক, তোমার S S C, H S C or A level, O level ও English এ সবসময় এই রিডিং কম্প্রিহেনশনটা দেখে আসছে। কিন্তু IBA রিডিং কম্প্রিহেনশনগুলো কেমন? IBA রিডিং কম্প্রিহেনশনটা বলতে গেলে HSC চেয়ে একটু level of difficulty higher, but ওইটা সেম ভাবেই কাইন্ড অফ সলভ করতে হয় যে তোমার প্যাসেজ দেওয়া থাকবে, তারপরে চারটা থেকে পাঁচটা কোশ্চেন থাকবে আর ছয়টাও থাকতে পারে। দেন ওই প্যাসেজটা পড়বা, ওখানে প্যাসেজ থেকে তোমার যে আইডিয়াটা নিবা ওইটা দিয়ে কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। সেম জিনিসই, কিন্তু IBA স্ট্যান্ডার্ডটা একটু হায়ার আর IBA প্যাসেজগুলো একটু কাইন্ড অফ বিগার হইতে পারে। অর কোনো সময় যদি ছোট থাকে না, ওটার মধ্যে দেখবে কি ফিলসফি দিয়ে ভরা, যে তোমার অথর এখন কি ডিসক্রাইব করতে চাইছে এই জিনিসটা দিয়ে, ওই টাইপ অফ কোশ্চেন বেশি থাকে ছোট প্যাসেজগুলোর মধ্যে। তো দেখি তোমরা এখানে কোথা থেকে তোমরা প্র্যাকটিস করতে পারবো। তো ম্যাটেরিয়ালস বলতে গেলে তোমরা IBA পাস পেপার থেকে আইডিয়া নিতে পারো যে কেমন টাইপের কোশ্চেনগুলো হয়। তো কোনো সময় ওরা একটা এসএটি স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন আছে রিডিং কম্প্রিহেনশনের, যে একটা লাইন হবে কি হবে না প্যাসেজের মধ্যে, ওরকম টাইপের কোশ্চেন। তো কোনো সময় এসএটি টাইপের রিডিং কম্প্রিহেনশন আসে, তো ওইটার আইডিয়া তুমি পাস পেপার থেকে নিতে পারো। আর তুমি ব্যালেন্স এসএটিতে যে রিডিং কম্প্রিহেনশন আছে তুমি ওখান থেকে ডিরেক্টলি প্র্যাকটিস করতে পারো। আর এই এসএটির এডিশন হলো টোয়েন্টি থার্ড এডিশনটা, ওকে। তো ব্যালেন্স ব্যালেন্স এসএটি টোয়েন্টি থার্ড এডিশনে তুমি এই টাইপ অফ কোশ্চেনগুলো পাবা। আগে আসতো এই এসএটির মধ্যে এই রিডিং কম্প্রিহেনশন এই টাইপের, ওইগুলোই IBA তে এখন আসে, ফলো করে। তো এছাড়া থার্ডলি তুমি করতে পারো কি যে GMAT review আর জিম্যাট অফিসিয়াল গাইড থেকে প্র্যাকটিস করতে পারো। বাট বলে নেওয়া ভালো যে এটার লেভেল অফ ডিফিকাল্টি IBA এর চেয়েও একটু বেশি। তো এটা কাইন্ড অফ যখন এই যে এই পাস পেপার আর ব্যালেন্স এসএটি শেষ করবে না, তারপরে তোমরা যে একটু জিম্যাট রিভিউ এর কয়েকটা জিনিস দেখে আসতে পারো। তো লেভেল অফ ডিফিকাল্টি একটু বেশি, difficulty higher, okay, higher than I B A standard. Lastly তোমার সবচেয়ে মেইন জিনিসটা কি রিডিং কম্প্রিহেনশন, যে তোমার কত ফাস্ট জিনিসটা পড়ে তোমার রিটেনশন করে আইডিয়াটা রাখতে পারো, দেন তোমরা অ্যান্সার করতে পারো। অর তোমরা করতে পারো কি যে ফার্স্টে কোশ্চেনগুলো পড়লাম, দেন প্যাসেজ থেকে অ্যান্সার খুঁজলাম, তাও তোমার কি রিডিং অ্যাবিলিটিটা ওইটা তোমার বাড়ানো উচিত, রাইট? ওইটার জন্য তোমরা কি করতে পারো, ম্যাগাজিন, English ম্যাগাজিনস যেগুলো আছে, আর্টিকেলস আছে, নিউজ পেপার আছে, ওগুলো তুমি পড়তে পারো। পড়লে যত তাড়াতাড়ি পড়বা না তত তোমার English এর রিডিং অ্যাবিলিটিটা বৃদ্ধি পাবে, আর তোমার রিডিং স্পিডটাও ফাস্ট হবে। অ্যান্ড তুমি কাইন্ড অফ তুমি যখন পড়বা না, পড়ার সাথে সাথে তুমি জিনিসটা একটু মনে রাখতে পারবে, যাতে তুমি কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারো। আবার যে তোমার যখন আবার মানে কোশ্চেনটা পড়ার পর যদি আবার যাও তোমার প্যাসেজ থেকে অ্যান্সারগুলো খুঁজতে, তখন তোমার কি হবে, টাইমটা অনেক বেশি লেগে যাবে। অ্যান্ড পরে দেখবে কি তুমি বাকি এক্সামটা ফুললি শেষ করতে পারতেছো না। তো এখানে জাস্ট পাঁচ থেকে ছয়টা কোশ্চেন আসে, তো ওইটার জন্য অ্যারাউন্ড তুমি মনে করো দশ মিনিটের মতো দিতে পারবে, হাইয়েস্ট হাইয়েস্ট দশ মিনিট দিতে পারবে। এর চেয়ে যদি বেশি দাও তখন দেখবে কি বাকি কোশ্চেন আর সলভ করার মতো টাইম নেই। তো এই ম্যাটেরিয়ালস থেকে তুমি ফলো করে তুমি আইডিয়া নিতে পারবে এন্ড প্র্যাকটিস করতে পারবে। ওকে, তো তারপরে দেখি, তারপরে আসি হলো আসি হলো গ্রামার। তো গ্রামার যখন মানে IBA এক্সামে গ্রামার টপিক টেস্টেড হয় এই দুইটা টপিক থেকে, এরার ডিটেকশন আর সেন্টেন্স কারেকশন। তো বাকি রুটসের ভিডিওগুলো তুমি দেখে এরার ডিটেকশনের টাইপ অফ কোশ্চেন দেখতে পারো, সেন্টেন্স কারেকশনেরও টাইপ অফ কোশ্চেনগুলো দেখতে পারো যে কিভাবে সেন্টেন্স কারেকশন এরার ডিটেকশনটা আসে আর কিভাবে টেস্টেড হয় গ্রামার এখানে। তো তোমার গ্রামাটিক্যাল নলেজ এই দুইটা টাইপ অফ কোশ্চেন দিয়ে ইউজুয়ালি চেক আউট। তো দেখি তারপরে এখানে এগুলো প্র্যাকটিস করতে করতে পারবো গ্রামার। ফার্স্টলি তুমি গ্রামারের জন্য যদি তুমি প্র্যাকটিস করতে চাও পাস পেপার থেকে করতে পারো, সবচেয়ে বেস্ট অপশন, সবচেয়ে রেলেভেন্ট থাকবে জিনিসগুলো। তো পাস পেপার থেকে তুমি যখন গ্রামাটিক্যাল রুলসগুলো পড়ে ফেলবা বা বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তারপর পাস পেপার থেকে তুমি কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারো যে কিভাবে আসে এরার ডিটেকশন সেন্টেন্স কারেকশনগুলো। তো বেসিক গ্রামারের জন্য তোমরা ফলো করতে পারো টোফেল। এটা বলতে গেলে নাইনটি পার্সেন্ট যারা IBA প্রেপ নেয় সবাই এই টোফেল বইটা পড়ে ফর গ্রামাটিক্যাল কনসেপ্ট। যে যদি একটু তোমার গ্রামারের সমস্যা থাকে, তুমি যদি বেসিক কনসেপ্টগুলো আবার রিক্যাপ করতে চাও, এর জন্য তোমার ক্লিপস টোফেল একটা বই আছে, তো ওইখান থেকে তুমি গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো তুমি জেনে নিতে পারবা। এছাড়াও কয়েকটা তিনটা মিনি টেস্টের মতো আছে, তো এই মিনি টেস্ট থেকে তুমি এরার ডিটেকশনের কোশ্চেনগুলো সলভ করতে পারো। তো তোমার সাথে সাথে প্র্যাকটিস হয়ে গেল, প্লাস গ্রামাটিক্যাল তোমার নলেজটাও বৃদ্ধি পাইলো অ্যান্ড তুমি রিভিউ করতে পারলা তোমার কনসেপচুয়াল নলেজটা। তো থার্ডলি কি করতে পারো, ফিফটি গ্রামার রুলস। এই এটা একটা পিডিএফ আছে অ্যান্ড এটা বলতে গেলে ফিফটি গ্রামার রুলস মেজর টেস্টও আছে আর মাগুশেরও আছে। তো এখানে এই আমি পিডিএফটা ইউজ করতাম যখন আমার লাইক কোনো একটা এক্সাম আছে বা কিছু, তো তখন আমি যদি গ্রামার রুলসটা একটু আবার দেখে গেলাম, তখন আমি কি করতাম যে জাস্ট এখান থেকে একবার মানে ফিফটি গ্রামার রুলস কয়েকটা পেজে শর্টকাটে লেখা, তো জাস্ট তুমি পাল্টায় পাল্টায় তুমি জাস্ট একটু রিক্যাপ করে নিলাম যে হ্যাঁ এই জিনিসটা পরে এই জিনিসটা, মোস্ট কমন রুলসগুলো সবচেয়ে ইউজ যেই ইউজফুল যে রুলসগুলো লাগে সবগুলোই এই মানে এখানে দেওয়া আছে, তো এটা তুমি ফলো করতে পারো। দেন GMAT review, GMAT official guide. তো এখানে সবসময় কোশ্চেন থাকে যে এই গাইড থেকে কি পড়বো English এ। ফার্স্ট অফ অল এই গাইড থেকে তুমি পাবা হলো সেন্টেন্স কারেকশনের কোশ্চেনগুলো, সেন্টেন্স কারেকশনের কোশ্চেনগুলো। তো তুমি সেন্টেন্স কারেকশনের জন্য বলতে গেলে এখান থেকে ডিরেক্ট প্র্যাকটিস করতে পারো। যখন তোমার গ্রামাটিক্যাল তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে ফ্রম টোফেল অ্যান্ড মানে ফিফটি গ্রামার রুলস, তারপর তুমি সেন্টেন্স কারেকশনের কোশ্চেনগুলো ডিরেক্টলি তুমি জিম্যাট রিভিউ আর জিম্যাট অফিসিয়াল গাইড থেকে সলভ করতে পারো। দেন ব্যালেন্স এসিটি এইটিনথ আছে, এখান থেকে তুমি এরার ডিটেকশনের কোশ্চেনগুলো পাবা। এইটিন না, বেসিক্যালি টোয়েন্টি থার্ড এডিশনটা সবচেয়ে বেস্ট হবে, এখানের মধ্যে সবচেয়ে মানে IBA রিলেটেড কোশ্চেনগুলো তুমি পাবা। সো এসিটির জন্য মানে ব্যালেন্স এসিটি টোয়েন্টি থার্ড থেকে তুমি এরার ডিটেকশনের কোশ্চেনগুলো সলভ করবো, আর সেন্টেন্স কমপ্লিশনও আছে, ওগুলো করতে পারো। দেন এছাড়া এছাড়া যখন তুমি মানে এইসব সব রিসোর্সেস মানে এই বইগুলো যখন শেষ করবা না, তারপর এক্সট্রা প্র্যাকটিসের জন্য তুমি কি করতে পারো যে major test or crack set, এই দুইটা একটা ওয়েবসাইট আছে, হ্যাঁ, এই ওয়েবসাইটে তুমি directly error detection, sentence correction তুমি টপিক অনুসারেই পাবা। অ্যান্ড ওইখানে তোমার অ্যারাউন্ড পাঁচটা আটটা থেকে দশটার মধ্যে টেস্ট আছে। তো টেস্ট অনুযায়ী তুমি টাইম ধরে দেন ওভাবে করতে পারবা। দেন সাথে সাথে ওটার মানে কেন ভুল গেছে, কোথায় ভুল গেছে, ওইটাও তুমি দেখতে পারবে যে আমার কোশ্চেনটার কোথায় ভুল গেছে বা আমার কেন ভুল গেছে, তোমার মানে এক্সপ্লেনেশনটাও দেওয়া আছে ওই ওয়েবসাইটে। তো এই দুটো ওয়েবসাইট থেকে তুমি চাইলে ডিরেক্টলি প্র্যাকটিস করতে পারো। এছাড়া তারপরে দিয়ে আসি, তারপরে আসি ভোকাবুলারির ব্যাপারে। ভোকাবুলারি বলতে গেলে BUP অ্যান্ড IBA দুটার জন্য অনেক ইম্পর্টেন্ট, স্পেশালি BUP র জন্য। আমাদের লাস্ট ইয়ার বলতে গেলে BUP তে অ্যারাউন্ড বারো থেকে পনেরোটার মতো জাস্ট ভোকাবুলারি থেকেই কোশ্চেন আসে। তো ফার্স্টলি দেখো BUP তে মানে সেন্টেন্স যদি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম এই টপিকটা দেখো না, আমাদের অ্যারাউন্ড ছয়টা কোশ্চেন আছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থেকে। এটা সবচেয়ে বেশি BUP তে আসে, IBA তে এখন আর তেমন আসে না। তো BUP র জন্য তুমি কি করতে পারো, এই সিনোনিম আর অ্যান্টোনিম গুলা তুমি যখন একটা বই পড়বা, কোন একটা ওয়ার্ড পড়বা, ওইটার সাথে সিনোনিম অ্যান্টোনিম গুলোর সাথে পড়ে রাখো, তাহলে তোমার BUP তে অনেক হেল্প পাবা। Because BUP তে মোস্টলি বলতে গেলে এই যে এই টাইপ অফ কোশ্চেন অনেক বেশি আসে সিনোনিম অ্যান্টোনিমের। তারপরে দেখো, তারপরে কি সেন্টেন্স কমপ্লিশন। সেন্টেন্স কমপ্লিশন হলো fill in the blanks basically. তোমার একটা সেন্টেন্স থাকবে, মাঝখানে একটা ব্ল্যাঙ্ক থাকবে, পাঁচটা অপশন থাকবে, মনে করো পাঁচটা ডিফারেন্ট ওয়ার্ড, একটা ওয়ার্ড তোমাকে বসাইতে হবে আর কি ওই ব্ল্যাঙ্কের মধ্যে, যেটা ওই তোমার কন্টেক্সচুয়াল মিনিং এর সাথে যায়। তো এই সেন্টেন্স কমপ্লিশনের IBA তো আমার পাঁচটা মতো কোশ্চেন আসছিল, BUP তেও পাঁচটা কোশ্চেন আসছিল। তো বলতে গেলে এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, এই টপিকটা IBA এর জন্য আর BUP র জন্য মানে অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি সেন্টেন্স কমপ্লিশন এটার জন্য যদি প্র্যাকটিস করতে চাও, ম্যাটেরিয়ালস গুলো পরের স্লাইডে আছে। তারপরে কোশ্চেন টাইপে আসে, তারপরে হলো অ্যানালজি। অ্যানালজির আমাদের একটা ভিডিও দেওয়া হয়েছে, তো অ্যানালজি কিভাবে সলভ করতে হয়, অ্যানালজি টাইপ অফ কোশ্চেনটা কেমন আসে, তো ওইটা ওইখান থেকে দেখে নিতে পারো। আর প্র্যাকটিসের জন্য একটা বই আছে যেটাকে বলে হইলো five hundred five hundred analogy questions, এরকম একটা বই আছে অ্যানালজি কোশ্চেন্স, তো ওইখান থেকে প্র্যাকটিস করতে পারো। অর নাইলে তুমি কি করতে পারবা, পাস্ট ইয়ার যে IBA এর কোশ্চেন আছে ওইখান থেকে অ্যানালজির এক্সাম্পল গুলো দেখতে পারো। এছাড়া দেন আসে হলো কারেক্ট ইউজেস অফ ওয়ার্ড। তো এটা অনেক রেয়ারলি আসে, এটা বলতে গেলে BUP তে তেমন আসে না, বাট IBA তে আসছে, মানে পাস্ট ইয়ার কোশ্চেনে দেখতে গেলে আর কারেক্ট ইউজেস অফ ওয়ার্ডস এই টাইপ অফ কোশ্চেনটা অনেকবার আসছে। এখন এটার জন্য তোমার কোনো ম্যাটেরিয়াল নাই যেটা থেকে তুমি ডিরেক্টলি প্র্যাকটিস করতে পারো। পাস্ট ইয়ার থেকে একটু আইডিয়া নিতে পারো যে কেমন টাইপ অফ কোশ্চেন আসে। বেসিক্যালি তোমার তিনটা সেন্টেন্স দেওয়া থাকে, সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড ইউজ করা হয়। এখন যেই ওয়ার্ডটা মানে ওই ওয়ার্ডটা ওই সেন্টেন্সে কারেক্টলি ইউজ হয়েছে নাকি ওটা তোমার ডিটারমাইন করতে হবে। এখন যে সেন্টেন্সগুলো দেওয়া মানে তোমার কারেক্টলি ইউজ হয়েছে ওগুলোর মধ্যে যদি এ আর বি হয় তাহলে এ এন্ড বি অপশনে থাকলে এ এন্ড বি দাগাই দিবা, এভাবে করে তোমার সলভ করতে হয় আর কি।
তাই তোমার যখন ওয়ার্ড পড়বা না, তোমার কন্টেক্সচুয়াল মিনিং হিসাবে তোমার পড়াটা অনেক বেটার। সেন্টেন্স বানায় বানায় পড়বা, না হলে তুমি কি করবা কি যে যখন এই কারেক্ট ইউজেস অফ ওয়ার্ড এরকম টাইপের কোনো কোশ্চেন আসবে, তখন দেখবে কি যে দেখে মনে হইতেছে হ্যাঁ ঠিকই, বাট পরে দেখবে কি মিনিংটা চেঞ্জ হয়ে যায়। যখন ওয়ার্ডটা বসাইলা কিন্তু হইতে পারে যে তোমার সেন্টেন্সের মিনিং এর সাথে যাচ্ছে না, তো তখন তার জন্য সেন্টেন্সটা বানায় বানায় যখন ওয়ার্ড পড়বা সেন্টেন্স বানায় পড়বা বা সেন্টেন্সের সাথে পড়বা যে কিভাবে সেন্টেন্সে ইউজ করতে হয় ওয়ার্ডটা। ইউজ জানাটা বেশি ইম্পর্টেন্ট মিনিং এর চেয়ে, আমার মতে ইউজটা জানা বেশি ইম্পর্টেন্ট। তুমি একটা সেন্টেন্সের ধাঁচ দেখে বুঝতে পারবে যে ওই ওয়ার্ডটা কিভাবে মিন হয়েছে ওই সেন্টেন্সে। সো এখন তুমি ভোকাবুলারি ম্যাটেরিয়ালস কি কি আছে, এখানে অনেক ম্যাটেরিয়ালস আছে, বলতে গেলে ninety percent just Word Smart ওয়ানটা শেষ করে। হ্যাঁ, Word Smart one and two আছে, বাট টুটা এত বেশি রেলেভেন্ট না, ওয়ানটাই মোস্টলি শেষ করে। অ্যান্ড ওয়ানের মধ্যে বলতে গেলে অ্যারাউন্ড আটশোটার মতো ওয়ার্ড আছে। সো ওয়ানটা শেষ করার পর আমি যেটা করছিলাম যে জিআরই সিক্স হান্ড্রেড একটা লিস্ট আছে, এটা শেষ করছিলাম। দেন আমি করছিলাম কি যে balance eight eight hundred high frequency এই ওয়ার্ড লিস্টটা শেষ করছিলাম। তো তুমি যখন দেখবে কি যে ওয়ার্ড স্মার্ট ওয়ান শেষ হয়ে যাবে, তারপরে দেখবে মোস্ট মানে এখানে যা যা ভোকাবুলারি লিস্ট আছে না সবগুলোর সাথে মোস্ট ওয়ার্ড দেখবে কি ওভারল্যাপ করতেছে। তো তোমার জাস্ট নতুন মানে তোমার খুঁজে খুঁজে নিতে হবে যে নতুন কোন ওয়ার্ড। তো তুমি জাস্ট ওয়ার্ড স্মার্ট ওয়ানটা ফার্স্টে মানে একেবারে শেষ করো, শেষ করার পর জাস্ট দেখবে কি কোথায় সাথে তোমার মানে যেগুলো ওভারল্যাপ করতেছে ওগুলো বাদ দিয়ে যেগুলো নতুন ওয়ার্ড পাও ওগুলো জাস্ট শিখে নিবা। এই যে এই ওয়ার্ডগুলো এই লিস্টগুলো চেক আউট করবে। যখন এই এইট হান্ড্রেড শেষ হবে তারপর আবার থ্রি হান্ড্রেড চেক আউট করতে পারো, দেখবি মাত্র দশ পনেরো বিশটা ওয়ার্ড এক্সট্রা পাইতেছে। এটাই। তারপর সবচেয়ে সবার সবচেয়ে ভালো হয় কি যে পাস পেপার BBA MBA যা যা করে মানে ওয়ার্ডগুলো ইউজ হয়েছে বা আসছে ওগুলো একটু দেখে নিতে পারো। যখন প্র্যাকটিস করবা তখনই তুমি পেয়ে যাবা ওয়ার্ডগুলো। যদি মিনিংটা না জেনে থাকো তুমি জাস্ট লিখে নিবা সাইডে। আমি কি করতাম, যদি ম্যাগাজিন আর্টিকেল যাই পড়তাম ওখানে যদি আমি কোনো একটা ওয়ার্ড না জানতাম ওটা লিখে দেন ওইটার মিনিংটা তারপরে সেন্টেন্সে কিভাবে ইউজ হয় ওইটা লিখে নিতাম আর কি। তারপর তুমি এছাড়া ইউজ করতে পারো একটা ভোকাবুলারি বিল্ডার অ্যাপ আছে যেটা হলো মাগুস জিআরই বলে, তো ওইখান থেকেও ডিরেক্টলি প্র্যাকটিস করতে পারো। ওইখানে আর কি এই লিস্টগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। এছাড়া আমি যেটা ইউজ করতাম যে কুইজলেট। কুইজলেটে কি হয় যে এই অ্যাপটার মধ্যে তোমার ফ্ল্যাশ কার্ড অনুযায়ী থাকে। হ্যাঁ, তো তুমি কি করতে পারবে, মনে করো কোনোখানে বসে আছো, গাড়িতে বসে আছো আর বাসে বসে আছো, যেখানেই আসো, তুমি জাস্ট ফ্ল্যাশ কার্ড দেখে দেখে ওয়ার্ডগুলোর জাস্ট মিনিংটা বলবা, যদি তোমার হয় তাহলে চেক করতে পারবা আর কি। ক্লিক করলেই অপর পৃষ্ঠায় তোমার ওয়ার্ডটা থাকবে, মানে ওয়ার্ডের মিনিংটা থাকবে। তো ওভাবে করে তুমি প্র্যাকটিস করতে পারো, বারবার রিক্যাপ বা রিভিউ এর জন্য অনেক বেশি ইউজফুল। এছাড়া ফাইভ হান্ড্রেড সেন্টেন্স কমপ্লিশন, তো সেন্টেন্স কমপ্লিশনের জন্য এই বইটা অনেক ভালো। এই অ্যারাউন্ড পাঁচশোটার মতো সেন্টেন্স কমপ্লিশন প্র্যাকটিস করতে পারবা। এছাড়া ব্যালেন্সের যে টোয়েন্টি থার্ড এডিশনের বললাম, ওইখানেও তুমি সেন্টেন্স কমপ্লিশনের কোশ্চেনগুলো পাবা। তো ফার্স্টলি ওই ব্যালেন্স অ্যাসিটির সেন্টেন্স কমপ্লিশন গুলো শেষ করবা, দেন এই পাঁচশো সেন্টেন্স কমপ্লিশনটা চাইলে শেষ করতে পারো ফর এক্সটেন্সিভ প্র্যাকটিস আর কি।
তো এই তোমার বলতে গেলে একটুকুই তোমার মানে একটুকুই most syllabus English syllabus cover হয়ে যায়। তো এই ম্যাটেরিয়ালস গুলোই তুমি ফার্স্টে চেক আউট করতে পারো ফর the basic idea. এছাড়াও কয়েকটা এক্সট্রা ম্যাটেরিয়ালস আছে, বাট এগুলো বলতে গেলে সবচেয়ে বেশি রেলেভেন্ট, সবচেয়ে বেশি ইউজফুল আর কি। সবাই মোস্টলি মানে ট্রাইড এন্ড টেস্টেড, মানে মোস্ট আইবিএস গুলো বলতে গেলে এই যে এইসব রিসোর্সেসই ফলো করে থাকে। IBA অ্যাডমিশনের গাইডলাইনের জন্য রুটসের পক্ষ থেকে তোমাদের জন্য আনছি I B A plus B U P admission course. এই কোর্সে তোমরা পাবা বেসিক রেকর্ডেড কনসেপ্ট ক্লাস, এর সাথে থাকবে নোটস, কুইজ অ্যারাউন্ড তিনশো প্লাসের মতো। তাই তোমরা এই রেকর্ডেড ক্লাস দ্বারা নিজেদের বেসিক যে কনসেপ্টগুলা, দেন কুইজ দ্বারা নিজেদের ওই কনসেপ্টের উপরে প্র্যাকটিসও সাথে সাথে হয়ে যাবে। তারপর এছাড়াও থাকবে লাইভ ক্লাস অ্যারাউন্ড পঁয়তাল্লিশ প্লাস। তো এই ক্লাসগুলাই তোমরা আমাদের সাথে ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করতে পারবা। আমরা যে ক্লাসেসগুলো নিব লাইভে, ওখানে তুমি কমেন্ট করে নিজের প্রশ্নগুলা জিজ্ঞেস করতে পারবা যদি কোনো ডাউটস থাকে। তারপরে এছাড়াও থাকবে তোমাদের জন্য ভোকাবুলারি লিস্ট, এছাড়া থাকবে আমাদের যে কোশ্চেন্স গুলা থাকবে, যেরকম কুইজ গুলা থাকবে, মক টেস্ট গুলা বা সাবজেক্ট টেস্ট গুলা, ওগুলার সলভ ক্লাস। তো সলভ ক্লাস থেকে তোমরা নিজেদের ওই ডাউটস গুলা থাকবে বা ভুলগুলা সংশোধন করে নিতে পারবে। তারপর এছাড়াও থাকবে বিগত দশ বছরের IBA MBA এর ভর্তি পরীক্ষার সকল কোশ্চেন আছে সবগুলার সলিউশন। তো ওই কোশ্চেনগুলো দেখে তোমরা নিজেরা অ্যাটেম্প করার পর যদি কোনো ডাউট থাকে বা ভুল থাকে, ওই সলিউশন ক্লাসগুলো দেখে সলভ করে নিতে পারবা। তো দেরি না করি তোমরা ডিটেলসে যাও, ডিটেলসে যাই এই কোর্সের ফুল কন্টেন্ট ডিসক্রিপশনটা দেখতে পারো যে আমাদের কোর্সে কি কি টপিক থাকবে, দেন English এ অ্যানালিটিক্যালের বা ম্যাথের কি কি টপিক থাকবে সব দেখে নিতে পারো।